চলো তাহলে দেখে নিই আজকে আমি কি চ্যালেঞ্জ পাই। মেকআপ ইউজিং লিপস্টিক, কি আমি কি সত্যি শুনলাম আমি লিপস্টিক দিয়ে ফুল ফেস মেকআপ করব? ওয়াও, আজকে তো অ্যামেজিং একটা চ্যালেঞ্জ পেলাম, মজা আ গয়া ভাই। প্লিজ প্লিজ গড, আমাকে এমন একটা লিপস্টিক দিও যাতে আমি সুন্দর করে মেকআপটা করতে পারি।
আরে
বাহ গড, তুমি আমার কথা শুনলে, তুমি এত সুন্দর একটা লিপস্টিক পাঠিয়ে দিলে আমাকে। চলো তাহলে বেশি না বকে ফাটাফাট মেকআপটা শুরু করে দিই। এই কি বের হচ্ছে না কেন? শেষ হয়ে গেল নাকি? না না না, আমি তো এটা পাশের বাড়ির কাকিমার থেকে চেয়ে এনেছি, এটা যদি শেষ হয়ে যায় তাহলে তো আমার আর রক্ষা নেই। Thank god যেতে আছে, একটু হলেও বের হলো। ফটাফট এটা তাড়াতাড়ি আমার মুখে লাগিয়ে নিয়ে তাড়াতাড়ি গিয়ে আমি কাকিমাকে দিয়ে আসবো, না হলে বলবে সব কিছু আমি শেষ করে দিয়েছি ওনার সব ফাউন্ডেশন, তাহলে তো আমাকে আর চাইলে দেবে না। তাড়াতাড়ি আমি মুখের মধ্যে এটা মেখে নিই।
Oh my God.
এ কি, লিপস্টিকটা যে সব বেরিয়ে গেল, এ বাবা সত্যানাশ হো গয়া। ওকে, কোনো ব্যাপার না, আমি ঢাকনাটা খুলে রেখে দিয়ে এই লিপস্টিকটা দিয়ে ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে শুরু করে দিলাম। কি হচ্ছে এটা? লিপস্টিকটা যে বারবার বেরিয়ে যাচ্ছে, কি করছে লিপস্টিক? এই লিপস্টিক, তুই আমাকে ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে দিবি? ও গড, তুমি কিছু বলো একে, এ কেন আমাকে ফাউন্ডেশনটা ব্লেন্ড করতে দিচ্ছে না? এবার যদি তুই কিছু করিস তাহলে আমি কিন্তু তোকে ছাড়বো না। চুপচাপ তাড়াতাড়ি আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করে দে বলে দিলাম। আবার বেরিয়ে গেছে, এ তো আমার কোনো কথাই শোনার পাত্রী নয়। যাই হোক, আলটিমেটলি লিপস্টিকটা দিয়ে আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড হলো। अब आई बारी ব্লাশ লাগানে কি। अब জলদি সে এই লিপস্টিকটা দিয়ে আমি আমার গালের মধ্যে ব্লাশ লাগিয়ে নিই। अब जल्दी से लगा लेंगे আই শ্যাডো। এবার কি করব আমি? হ্যাঁ, এই দুটোকে তো ব্লেন্ড করতে হবে। কি করে ব্লেন্ড করব? না না না, আমার হাত থাকতে অন্য কিছুর দরকার নেই, আমি হাত দিয়েই ব্লেন্ড করে নেব। এইবারে তো আসল কাজ যেটা, লিপস্টিক, যেটার নাম লিপস্টিক, সেটাই হবে। এবার লিপস্টিকটা ঠোঁটে অ্যাপ্লাই হবে। এবার লিপস্টিকই পরে নিলাম আমি, লিপস্টিক দিয়ে এবার লিপস্টিক পরবো। এরপর গাইস আমি এই পেন্সিল লিপস্টিকটা দিয়ে চোখের মধ্যে সুন্দর করে আইলাইনারটা পরে নিলাম।
তো গাইস, লিপস্টিক দিয়ে মেকআপ চ্যালেঞ্জ ভিডিওটা তো আমি কমপ্লিট করে নিলাম। এবার তোমরা বলো আমাকে কেমন লাগছে এবং তাড়াতাড়ি আমাকে একটা রেড হার্ট দিয়ে দাও এবং নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী আসবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। Tata, bye bye, love you all.